নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। আবার একটা নতুন সকাল। আমি সকালবেলা হয় মাঠে চলে যাই, আর যেদিন বৃষ্টি পড়ে, এখন তো বর্ষাকাল বুঝতেই পারছেন, তাই আমাদের এক এখন আর মাঠে যাওয়া হয় না, কারণ মাঠ বর্ষাকালে বন্ধ থাকে। কখন হট করে বৃষ্টি আসবে সেই ভয়ে যাইও না, ঘরেই ব্যায়াম করে নিই। এই ব্যায়াম যদি একদিন বন্ধ করি তাহলে শরীরের একটু ক্ষতি হয়, তাই ব্যায়ামটাকে কিন্তু আমি রেগুলার করি। আর যে ব্যায়ামগুলো আমি করি সেগুলো আমি একটা জায়গা থেকে শিখেছিলাম, তারপরে করি। আর কিছুটা ব্যায়াম আমাকে তরুণও শিখিয়ে দিয়েছে, তাই বলে এগুলোকেও শেখায়নি, এগুলো মাঠে আমি করি। ব্যায়াম করার পরে এই সোফাটার কভারগুলো ধোয়া হয়েছিল, কিন্তু সোফাগুলো কভারগুলোকে আর লাগানোই হচ্ছিল না। অন্তত ধরুন দুদিন হয়েছে ধোয়া হয়েছে, তাই ভাবলাম আজকে একটু ধু সোফাটাকে গুছিয়ে নিই। এখন চলেছি ছাদে। ছাদে একটা শর্টস করার খুব ইচ্ছা আছে, যদিও বা শর্টসটা হবে কম, রিলস আমার বেশি করি এখন। ছাদে আমি বৃষ্টিতে উঠেছি, এখন কিন্তু বৃষ্টি পড়ছিল। দেখুন ছাদে আমাদের দুটো দরজা, ওইদিকে একটা দরজা, আমার ভিডিও যারা দেখেছেন তারা জানেন, আর এই একটা দরজা। ছাদের দরজা খুললে, ছাদ দেখলে মনটা আমার এমনিই ভালো হয়ে যায়। আমাদের এই ছাদটা আপনাদের অনেক দিন দেখাইনি, আজকে সকালে ভাবলাম একটু ছাদটা উঠেছি যখন বন্ধুদেরও একটু দেখাই। অনেক দিন আমার বন্ধুরা আমার ছাদ দেখেনি, আমার না, আমাদের এই ফ্ল্যাটের।
যাই হোক, ছাদে জলে আছে, একটুখানি এদিক ওদিক হলেই হয়েও ছিলাম, একটা নাচ করছিলাম, তাতে হয়েছিলাম একটু, না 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 পড়ে যাইনি। আমাদের ছাদটা এতটাই বড় যে হাঁটলে পরে বেশ সুন্দর হাঁটাও যায়। অনেকে হাঁটে, কিন্তু আমি খুব একটা হাঁটি না। আর এই যে দেখুন আমাদের বাড়ির ফ্ল্যাট, ওই যে আঙুল দিয়ে যেটা দেখাচ্ছি ওটাই আমাদের ফ্ল্যাট। হয়ে গেছে, আর কিছুদিন পরেই হাতে পেয়ে যাব। অনেক দিন হলো জানেন এই ফ্ল্যাটটা হাতে পাওয়া নিয়ে। একটু কাছ থেকে আপনাদের দেখালাম। যাই হোক, ছাদে এবার দেখছি। এখানে একটা কথা বলছিলাম, কিন্তু কথাটা না আওয়াজ হচ্ছিল বলে বন্ধ করে দিলাম। এই যে জলে বৃষ্টি পড়ছে, আর এই ভিডিও আমার ছেলে, এখানে আমি যেটা বলছিলাম সেটাই বলি, আমার ছেলে আমার ভিডিও দেখে। আমার ছেলে বলবে যে ও তুমি এই আবার বৃষ্টিতে ভিজে ভিডিও করো, ও কি বোঝে? এখন কিন্তু বৃষ্টি পড়ছে না, একটু মানে ছাদটা খুব ভেজা আছে, এটা ঠিক কথা, কিন্তু এত সুন্দর ওয়েদারটাকে না মিস করতে চাই না জানেন, আমার এত ভালো লাগে। আর ও আমার ভিডিও যেহেতু প্রতিদিন দেখে, ও ঠিক ফোন করে বলবে, যখন ও ফোন করবে তখনই বলবে তুমি ভিজে আবার ছাদে উঠে ভিজেছো মা। দূরে থাকে তো চিন্তা থাকে। যাই হোক, আমি এখন এই কথাটাই এখানে বলছিলাম জানেন, ছাদে উঠলে একটা জিনিস দেখলাম, প্রচণ্ড হাওয়া দেয় যে ছাদ, এতটুকুও হাওয়া নেই, কিন্তু ওয়েদারটা দারুণ, মনটা না ভরে যায়। আমার কাছে ছাদ হলো একটা অক্সিজেনের মতন। আমার কাছে না, এখানে আমি একটা কথা বলেছিলাম সেটাই বলি, যার কাছে ছাদ যেমনই হোক না কেন, একটু ভাঙাচোরা ছাদ হোক আর মানে খুব সুন্দর ছাদ হোক, ছাদ হলো ছাদ, ছাদ হলো একটা অক্সিজেন, যেখানে ঘরের চার দেওয়ালের মধ্যে না থেকে আকাশের নিচে থাকা যায়। আশেপাশে যদি গাছপালা হয়, সেই গাছপালা তো দেখতেও ভালো লাগে। আমাদের ছাদটা যেহেতু আমাদের ফ্ল্যাটটা পাঁচতলা, ছাদ ছতলায়, তাই জন্য একটু বেশ আরও ভালো লাগে। আমি আমার বন্ধুদের এই ছাদগুলো দেখাই, তার মানে এই নয় যে আমি ছাদটা দেখাতে চাইছি, আমি এটা বলতে চাইছি যে ছাদে উঠে যদি পারেন আপনারাও, যার যেরকম ছাদ, অক্সিজেন নিন, খুব ভালো লাগবে। এই যে এই কাকেদের সমস্ত ভিডিও নিচ্ছি। এবার চলুন নিচে নামা যাক, কারণ কাজ অনেক পড়ে আছে। এখন কাজ যদি না আরম্ভ করি তাহলে হবে, শর্টস রিলস এই নিয়েই চলেছি। দেখুন আমি কিন্তু অনেকক্ষণ আগে নিচে নেমে এসেছি, এসে একটু বিশ্রাম নিয়ে বাসন ধোয়া হয়েছে, কিন্তু এই জায়গাটাকে পরিষ্কার করছি। এই জায়গাটাকে আমার পরিষ্কার করতে ভীষণই কষ্ট হয় যদি অনেক কিছু থাকে, কিন্তু যদি কিছু সেরকম না থাকে তবে জায়গাটাকে বেশ সুন্দর পরিষ্কার করে নেওয়া যায়। আপনারা হয়তো ভাববেন যে এটা আর কি দেখানোর আছে, আমাদের যারা বাড়িতে থাকি তাদের তো এটাই কাজ বলুন, আর কি বা কাজ থাকে। অনেকে অন্য কাজ, চাকরি যারা করে তাদের আলাদা, কিন্তু আমরা এখন বাড়িতেই থাকি, তাহলে আমরা আমাদের এই কাজগুলোকে নিজেরা করে নিতেই পারি, তাই না বলুন? আর আপনারা আমার বন্ধুরা সবাই জানে আমি সমস্ত কিছু ধুয়ে রাখি। ব্যাস হয়ে গেছে রান্নাঘর পরিষ্কার। এবার কাজ শুরু হবে। একদম পরিষ্কার ঝাঁ চকচকে করে দিয়েছি রান্নাঘর।
এবারে চলুন, আগে তো ও তার আগে একটা দেখাই। এই যে এইটায় আমি আগের দিন মাছ ভেজেছি, ছেলে দেখে খুব বকা দিয়েছে। ও বলেছিল এটাকে ফেলে দেবে, একদম এটা রাখবে না। আমি শুনিনি, আমি বলছি দূর থাক না। কিন্তু ও বল ও ভীষণ বকা দিয়েছে। ও বলছে এই যে কালো এটা উঠে গেলে এইগুলো ব্যবহার করা উচিত না। ও একটা কড়াইয়ের অর্ডারও আজকেই দেবে বলেছে, এইটা হয়ে গেলে নাহলে কালকে ওর সঙ্গে বসবো। ও একটা ও ও এইগুলো খুব দেখে, ও আগেই বলেছিল এই কড়াই কিনে দেওয়ার কথা, কিন্তু আমি বলছি ধুর হয়ে যাবে। যাই হোক, বাকি বাসনগুলোও ধুয়ে নিয়েছি। এবারে রান্না শুরু করব পরে। এখন তো যা আমার ছেলে রুটি তরকারি কিছুই নেয় না। বাইরের ওয়েদারটা দেখুন, আবার ছাদেও দেখালাম, এখানেও দেখালাম। ছাদ থেকে নেমে এসছি, নেমে এসে কাজগুলো করে একটু বসলাম। আবার এফবিতে আমাকে অনেক কিছু পোস্ট ছাড়তে হয়, সেই পোস্ট ছেড়ে এখন আমি কাজ করব। চা আর কি দেখাবো, চা করব, চাটা খেয়ে দিয়ে আজকে আমার একটু বাইরে বেরোনো আছে। একটু বাইরে বেরোলে আজকে আমি তাই ভাবছি কিছু খাবার কিনে নিয়ে আসবো, কারণ বাইরে কাজ কতক্ষণ সেটা আমি নিজেই জানি না। দেখি যদি টাইমে চলে আসতে পারি তাহলে তো হবে, আর যদি না আসতে পারি তাহলে কিছু খাবার একটা কিনে নিয়ে আসবো। রাতে তো আমরা রুটি খাই, তখন রুটি খেয়ে নেবো। চলুন এবারে অন্যান্য চাটা আগে করে ছেলেকে ডাকি। আজকে কিন্তু বেশ দেরি হয়েছে, যেহেতু ছাদে রিলস করতে গেছিলাম তাই একটু জল খেলাম জানেন তো, তাই একটু ভীষণ দেরি করে ফেলেছি। ওয়েদার যাই বলুক না কেন কাজ আমাদের করতেই হবে। এইভাবে তো চুলটার অবস্থা যা হয়েছে না, আরও আমাকে বেরোতে হবে, আরও আমার নিজের কাজ করতে হবে, প্লাস আমার একটু যেতে হবে জিনিস কিনতে। আমার বেশ কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনে তাড়াতাড়ি চলে আসবো। আর দেখা যাক কতটা কি করতে পারি। আগে তো চা খাই, ব্যাস চা যখন হয়ে যাবে চা, তারপরে চা খেয়ে একটু বিশ্রাম করে তারপরে দেখব কি করা যায়।
আজকে এখন যে এই কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম না, ছেলে এখন আর টিফিনে রুটি টুটি কিচ্ছু নেয় না, ও এখন ফল আর নিমকি, ওই ট্রাম ডিপো আপনাদের যাবো বললাম, ওই নিমকি বাদাম এই সমস্ত কিনে আনতে হয়। ওই অফিসে চিড়ে ভাজা কেনে আর নিমকি বাদাম এইসব দিয়ে দিই, আর ওই আপেল পেয়ারা শসা, এই হচ্ছে এখন টিফিন। যাক, আমার খাটনিটা কমলো একটুখানি হলেও। যেদিন তরুণ বেরোবে সেদিন তো রুটি করতেই হবে, তরুণের তো এতে রোজ যেতে হয় না, সপ্তাহে তিন দিন যেতে হয়, তাই জন্য আমি সেই তিন দিনই রুটি করি, আর নাহলে পাউরুটি। চা হয়ে গেছে, চাটা খেয়ে আপনাদের সঙ্গে আবার পরে দেখা করছি। এই চাটা খাওয়ার পরেই আমাকে বেরোতে হয়েছে। এই দেখুন খাবারটা বানাচ্ছিলাম, এই যে মটর, কাবলি মটর, এটা আমার গতকালের বানানো। এই কাবলি মটর দিয়েই রুটি পাউরুটি দিয়ে খেয়েছি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।